আওয়ামী লীগ দায় সেজন্য আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসন দাই প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে শিখার হ্যাঁ কিন্তু নেতৃত্ব যিনি আসছেন ডক্টর ইউনুস তো নেতৃত্ব দিতে পারছেন না শেখ হাসিনা কি নেতৃত্ব দিতে পেরেছেন জনাব সিদ্দিকি আপনি কেমন বলবেন শেখ হাসিনা তো লুটপাট ছাড়া আর কি নেতৃত্ব দিবেন আপনি আমাদের বলেন আমি তো বলি নাই যে শেখ হাসিনা ভালো কিছু করেছে তা আপনি কিন্তু শেখ হাসিনা দেশটাকে এক একটা স্থিতিশীল অবস্থায় রেখেছিলেন সকল কায়মি স্বার্থবাদীদেরকে সুবিধা বণ্টন করে একটা ব্যবস্থা রেখেছিলেন এইখানেই তো আমার প্রশ্ন যে পাঁচই আগস্টকে যারা বলেন বিপ্লব অভ্যুত্থান আমি বলি না এটা বিস্ফোরণ বিস্ফোরণ যদি না হবে আপনি বলুন সময়। গণভবন করলেন জাতীয় সংসদ ধ্বংস করে যাদের নেতৃত্বে তারা সুসুর করে ক্যান্টনমেন্টে গেলেন কেন নানা প্রধান ডাকলেন আর চলে গেলেন সবাই এটা খুবই পার্টিনেন্ট কোশ্চেন কিন্তু আমরা একটু আগে থেকে আসতে চাই লতি আমরা আপনাকে তো আর সবসময় পাই না আমি আপনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশের স্থিতিশীল অবস্থায় এনেছিলেন আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল তিনটা ইলেকশন হইতে পারে নাই অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের লুটপাটের দুর্বৃত্ত পড়ার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে গরিব আরো অনেক বেশি বড়লোক হয়েছে কোনটিতে দেশ স্থিতিশীল ছিল আপনি তো বলছেন আমরা তো আমি যদি বলি দুই দুইটের সামরিক শাসন এটার দুটি সামরিক শাসন যদি না আসতো একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করত পঁচাত্তরে যদি রাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা না হতো তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো কিনা তাতে আমার সন্দেহ আছে তাই শেখ হাসিনা তো বাতিল মাল সে গণদুসম এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই কিন্তু আমি ইতিহাস তো করব করবো না আমি ইতিহাসকে বিকৃত করব না ম্যাক্সিমাম এই তো আউলীগ করেছেন জি জি আওয়ামী লীগের মতো দল আচ্ছা আমি একটা অন্য প্রশ্ন করি লতিভাই আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাতে পারতেছে না আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে আপনি বিশ্বাস করবেন না আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা আপনাদের কথা বলেন তারা এইখানেও মুখ দেখাতে পারতেছে না এটা একটা ভালো জায়গা ছাড়া দেশে তো দূরে থাক এই অবস্থাটা কি আপনি ভাবছিলেন যে এইরকম হইতে পারে আপনি আপনি ওই যে বলি আপনার না না বাজেট বক্তৃতা না ষোলো সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটা তো আমি এই কথা বলেছিলাম আমি ওই পেট্রিয়ট কবিতা হোয়াটসো আর্থে সেই কবিতাটা আমি ভালো করে ধারণ করি জীবনে তাই বিজয়ী বীর দেশপ্রেমিক ফুলের মালা নিয়ে আসে যদি ব্যর্থ হয় জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয় তাহলে জুতার মালা দিয়ে যেটা হয় আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখায় কি করে আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যত কি হবে আমি যে 78 বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত এবসোলিউটলি এবসোলিউটলি আচ্ছা জড়ল থেকে আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন চেনেন আপনার সাথে মানে আপনার সাথে আওমিলিগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে আপনি আমাকে বলেন তো যেই লিডার কোন রকম কোনো আগে থেকে পরে থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন দিয়ে শেখ আগে চলে যেতে বলছেন তার আত্মীয় স্বজনার আগে চলে গেছেন উনি চলে গেছেন তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি আর মানে এটা কারণটা কি আমার তো মানে আওয়ামী লীগের থেকে দাবি তোলা হচ্ছে শেখ হাসিনার শাস্তির ব্যাপারে আপনি এটাতে কিভাবে দেখেন মানে এটা কিরকম এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগের লোকজন তিনি তো সব জানতেন আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধ জুলাই মাসে বিশ না একুশ তারিখে একটা বক্তৃতা করলেন হ্যাঁ আমি সেদিনই ধরে নিয়েছি আর আরো একটা কথা বলি পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে তার পনেরো দিনের মধ্যে আয়ুবের পতন হয়েছে জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন এরশাদ জরুরি আইনের একুশ দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়েকদিন পরে গেছেন আমার খেয়াল নাই তো উনি বিশে জুলাই জরুরি আইন জারি করেছেন পাঁচই আগস্ট চলে গিয়েছেন ওকে ওকে আহ ইয়া আহ আমি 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 আপনাকে অন্য প্রশ্ন আমার কিউ করা আছে কিন্তু দর্শকদের একটা প্রশ্ন আপনাকে একটু যদি একটু আপনি জবাব দেন সেটা হলো যে আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন খুব সংক্ষেপে যদি একটু বলেন যে একটা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আসলে এ ব্যাপারে আমার স্পষ্ট বিমত মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে মুসলিম লীগ পাকিস্তানের স্রষ্টা বলে দাবিদার ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলে কংগ্রেস দাবিদার কংগ্রেসের আসতে যে অবস্থা হয়েছে তাই বাংলাদেশ প্রতিষ্ঠার দাবিদার আওয়ামী লীগের একই ভবিষ্যৎ কারণ তার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে যেমন আমি আমার কিন্তু প্রয়োজন ফুরিয়ে গিয়েছে আমি যতই চেষ্টা করি পঞ্চাশ বছর বয়সে যা পেরেছি আজকে তা পারবো না আমাকে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে আমি আমি একটু সামারাইজ করি আমাদের দর্শকদের জন্য কারেক্ট মি ফাইন মিস্টেস সিদ্দিকী যে আওয়ামী লীগের ভবিষ্যৎ মুসলিম লীগের মতোই আপনি দেখছেন কারণ এটা হচ্ছে যে মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠা করলো এবং আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠার সঙ্গে জড়িত থাকলো তার প্রয়োজন এখন ফুরিয়ে গেছে এবং নতুনদের কাছে জায়গা ছেড়ে দিতে হবে আপনি কি আর কোনো কিছু যোগ করবেন এইটার সঙ্গে কারণ এটা একটা স্পেসিফিক প্রশ্ন অনেকের আপনি যদি আর কোনো কিছু যোগ করেন ভবিষ্যৎ যোগটা হলো ক্ষমতার দাবিতে আওয়ামী লীগের প্রয়োজন নাই তারপরেও আওয়ামী লীগ যে দুর্নীতি বিচারে মানুষকে অত্যাচার করেছে বাক স্বাধীনতা হরণ করেছিল এটা তো তাদের একটা পাপ আর সবচেয়ে লজ্জার এবং অধ্যত্তপূর্ণ আপনারা সে কথাটা বলেন না আমি ছোট ছোট কথা নিয়ে তো বলি শেখ প্রত্যেক বক্তৃতায় বলতেন যে আমি গণতন্ত্র দিয়েছি রাইট গণতন্ত্র কেউ দিতে পারে নাকি এর বড় উদ্ধত্ত এবং এই কথাটা হচ্ছে একদমই আমি গণতন্ত্র দিয়েছি বললেই বোঝা যায় যে এই দেশে গণতন্ত্র নাই আসলে দেশের প্রধান যদি এই কথা বলে এটা খুবই ভালো কথা বলছেন এটা খুবই ভালো কথা বলছেন এটা খুবই ভালো কথা বলছেন